নমস্কার বন্ধুরা, আমের মরশুমে প্রায় শেষ হতে চললো, আর এই আমের মরশুম থাকতে থাকতে আপনারা যদি এই মজার রেসিপিটা তৈরি না করেন তবে আবারও এক বছর আপনাদের অপেক্ষা করতে হবে। আর এই রেসিপিটা এতটাই সহজ আর সুস্বাদু হবে যে দেখা মাত্রই আপনারা তৈরি করতে যাবেন। কোনো রকম তেল ছাড়া সুজি দিয়ে জলের ভাপে স্টিলের বাটিতে একদম সহজে এই আমের কেকগুলি আপনারা তৈরি করতে পারবেন। আর খেতে এতটাই সফট আর সুস্বাদু হবে যে বাড়ির বাচ্চা বড় সবার মন জয় করে নেবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে আমের নিরামিষ কেক তৈরি করছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণে টক দই। আমি একটা পাত্রে দু চামচ পরিমাণে টক দই দিয়ে ভালোভাবে টক দইটাকে প্রথমে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে গরুর দুধ। দুধটাকে দিয়ে সুন্দরভাবে আমি দইটাকে ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নেব। চামচের সাহায্যে আমি দুধ আর দইকে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণে ময়দা। বন্ধুরা, আমি এর মধ্যে দু থেকে তিন চামচ পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। বাটারটাকে আমি আগের থেকে গলিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে কিন্তু কেকটার স্বাদটা খুবই ভালো আসবে। এখন সমস্ত উপকরণ একসাথে দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা আমকে ভালোভাবে ছাঁকনির সাহায্যে ভালোভাবে চটকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিয়ে দিতে পারেন। এখন আমের মিশ্রণটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি ব্যাটারটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আমের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর এক চা চামচ পরিমাণে বেকিং সোডা। আপনারা চাইলে ইনোও দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করে রাখা চিনি। আমটা যেহেতু মিষ্টি ছিল তার জন্য আমি চিনিটার পরিমাণ একটু কম দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বেশি অথবা কম দিতে পারেন। আমি ছাঁকনির সাহায্যে চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, কোনো রকম দানা ভাব নেই। এখন চামচের সাহায্যে সুন্দরভাবে আমরা কেকের মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কেকের মিশ্রণটাকে ভালোভাবে আপনাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কেকের মিশ্রণটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। কেকের এই মিশ্রণটার মধ্যে কোনো রকম দানাভাব যাতে না থাকে সেই বুঝে আপনাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কেকের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এক একটা স্টিলের বাটির মধ্যে অল্প অল্প করে সাদা তেল ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আমরা যেহেতু জলের ভাপে কেকগুলো তৈরি করব তার জন্য আমি এখানে স্টিলের বাটিতে কেকটা তৈরি করছি। খুব সহজে ঘরের উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আম থাকতে থাকতে আমের এই কেকটা, আমের এই নিরামিষ ভাপা কেকটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা বাটিতে একটু ফাঁকা রেখে এই কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি, কারণ কেকটা ফুলে উঠবে, তার জন্য পুরো বাটি ভর্তি করে আমরা কেকের ব্যাটারটা দেব না। প্রত্যেকটা বাটিতে একই রকমভাবে আমি কেকের ব্যাটার সমপরিমাণে দিয়ে দেব। তারপর আমরা জলের ভাপে কেকটাকে তৈরি করে নেব। আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটারটাকে ঢেলে দিয়েছি। এখন নিচে একটা ডেকচির মধ্যে জল দিয়ে উপরে একটা ছিদ্র থালা বসিয়ে তার উপরে আমরা যে বাটিগুলোতে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি প্রত্যেকটা বাটি আমি বসিয়ে দিচ্ছি। বাটিগুলো ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে ওপর থেকে একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিলেই কিন্তু আমাদের ভাপা কেকটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমের নিরামিষ ভাপা কেক, তাও আবার স্টিলের বাটিতে। আমের নিরামিষ এই ভাপা কেকটা কতটা সহজে তৈরি হয়ে গেল আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমের মরশুম থাকতে থাকতে নিরামিষ আমের এই ভাপা কেক, তাও আবার সুজি দিয়ে, একবার যদি আপনারা বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়ান, বাড়ির বাচ্চা হোক কিংবা বড়, সবারই কিন্তু একদম প্রিয় হয়ে উঠবে এই রেসিপিটা। আমার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে নতুন বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে নতুন বন্ধুরাও দেখার সুযোগ পায়। কেকটা এতটাই সফট হয় যে একদম মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।